স্বর্ণ হলো এমন একটি ধাতু যা যুগ যুগ ধরে মানব সমাজকে মুগ্ধ করে রেখেছে। আর বর্তমান বিশ্বে স্বর্ণকে মহামূল্যবান ধাতু হিসাবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক বাজারে এ উজ্জ্বল ধাতুটির দাম প্রতিনিয়তই কমছে নয়তো বাড়ছে। বাংলাদেশের বাজারেও ইতিহাসে সর্বোচ্চ দাম হবার পরে গত পহেলা মার্চ টানা তৃতীয় ধাপে কমানো হয়েছে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা প্রথমে দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো, এরপর দেখে নেব তিন আনা স্বর্ণের দাম এবং সবশেষে দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে পাবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে দুই হাজার ছয়শত চব্বিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটচল্লিশ হাজার তিনশত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার চারশত ছিয়ানব্বই টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ একচল্লিশ হাজার ছয়শত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একুশ হাজার তিনশত ছিয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে নিরানব্বই হাজার আটশত নব্বই টাকা। আপনি যদি এই মুহূর্তে তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট তিন আনা স্বর্ণের দাম রয়েছে সাতাশ হাজার আটশত চোদ্দ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ হাজার সাতশত আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে আঠারো হাজার সাতশত উনত্রিশ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছাব্বিশ হাজার একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার তিনশত একষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তিন হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন চৌরাশি হাজার নয়শত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।